কর্মসংস্থানের জন্য আমাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে শিক্ষা সংস্কারে। শিক্ষায় দক্ষতা ভিত্তিক আমরা যদি শিক্ষা ব্যবস্থা গড়তে পারি, তাহলে তারুণ্যের যে কর্মসংস্থান সেটার সমস্যা সমাধানগুলো সম্ভব। পাশাপাশি আমাদের জনস্বাস্থ্য, পরিবেশ এবং কৃষি, এই কৃষি খাতের আমাদের ব্যাপকভাবে মডার্নাইজেশন করতে হবে। আরেকটা জিনিস আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিতে চাই, যেটা এই গণঅভ্যুত্থানের পরেও যে কমিশন হয়েছে, স্থানীয় সরকার কমিশন, কিন্তু সেটা নিয়ে আমরা আলোচনা করি নাই। ফলে বিকেন্দ্রীকরণ, আমরা জানি গণতন্ত্রের জন্য বিকেন্দ্রীকরণ প্রয়োজন এবং স্থানীয় সরকারকে শক্তিশালী করা প্রয়োজন। স্থানীয় সরকারকে শক্তিশালী করার এই যে এই আলাপগুলো উঠেছে, কিন্তু আমরা হয়তো সেটাকে রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ করে তুলতে পারিনি। ফলে আমাদের সামনের দিকে লক্ষ্য থাকবে এই স্থানীয় সরকারকে শক্তিশালী করার এবং এই যে কমিশনের যেই সংস্কার প্রস্তাবনাগুলো রয়েছে সেগুলোকে যাতে আমরা সামনে রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ করে তুলতে পারি। সর্বোপরি আমরা বলবো যে আমাদের যেমন বিদেশি বিনিয়োগ এবং পুঁজিকে আমাদেরকে আকৃষ্ট করতে হবে, একই সাথে কিন্তু আমাদের দেশীয় পুঁজি তৈরি করতে হবে, আমাদের দেশীয় ব্যবসায়ী শ্রেণী তৈরি করতে হবে, জাতীয় অর্থনীতি করে তুলতে হবে। এবং আমরা বিনিয়োগ বা পুঁজি আনার ক্ষেত্রে আমাদের সার্বভৌমত্বের প্রশ্নটা সবসময় গুরুত্বপূর্ণ। আমরা যেই দেশ থেকে পুঁজি আনবো বা যেই দেশকে আমরা অর্থনীতিতে বেশি সুযোগ করে দিব, তারা রাজনৈতিকভাবে কিন্তু প্রভাব বিস্তারের চেষ্টা করবে। এবং বিগত সময়ে আমরা দেখেছি যে আমাদের পার্শ্ববর্তী দেশ তারা নানা ধরনের অর্থনৈতিক সুবিধা পেয়েছে এবং রাজনৈতিক প্রভাব খাটাতে পেরেছে। ফলে সেই সার্বভৌমত্বের প্রশ্নকে সামনে রেখে আমাদেরকে দেশীয় অর্থনীতি তৈরি করতে হবে। কিন্তু আমাদের দেশীয় ব্যবসায়ী যারা, তাদেরকে যে সৎ এবং দেশপ্রেমের চেতনাটা আমরা যারা রাজনীতি করি, যারা তরুণ প্রজন্মের আছে, তারা তাদের কাছ থেকে প্রত্যাশা করি যে আমাদের দেশের ব্যবসায়িকরা যাতে টাকা পাচার না করে, তারা যাতে লুটেরা ব্যবসায়ী শ্রেণী হিসেবে সমাজে পরিচিত না পায়, বরং তাদের মধ্যে সেই দেশপ্রেম, সেই অঙ্গীকারটা আমরা দেখতে চাই। ফলে এটা রাজনীতিবিদদের ভিতরে যেমন এই পরিবর্তন আসতে হবে, ব্যবসায়ীদের মধ্যে আসতে হবে, আমলাতন্ত্রে আসতে হবে। সামগ্রিকভাবে যদি আমাদের সমাজে সেই পরিবর্তন আসে, আমরা এবং সবাই সেই ঐক্যটা রাখতে পারি এই লক্ষ্যে, তাহলে আমি মনে করি যে আমরা আমাদের কাঙ্ক্ষিত পরিবর্তন সম্ভব।